So hey, what is up people, welcome back to my YouTube channel Nahid M T B Skills, and here I am back with another hubs related video. তো আজকের ভিডিওটা হবে অনেক বেশি কম্পেয়ার জনিত, কারণ আজকের ভিডিওতে আমি রুজিক্সনের সাথে hassns pro সেভেনের সাউন্ড প্লাস তাদের ভিতরে যে পার্থক্যগুলো থাকে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আর আজকে আমার কাছে আছে একটা রুজিক্সন কসমিক এলিট একটা হাবস, আর এই হাবটা হচ্ছে পার্পল কালারের সিক্স পালসের হাব। তো আপনাদের হাবটার বিষয় আপনাদের দেখাবো, প্লাস এটা এটার যে পারফরমেন্স বা সাউন্ড কেমন হয় হাসান্সের থেকে বেশি বা কম, এটা আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করবো। সো যারা চ্যানেলটিতে নতুন আছেন যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন উইথ বেল আইকন, এন্ড ভিডিওতে অবশ্যই লাইক করে দিন। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। গাইস, আমি সাইকেলটা খুলে ফেলেছি। তো এসে সেই হাব, তো এখন আপনার আপনাদেরকে খুলে দেখাবো এটার ভিতরটা কেমন হচ্ছে। তো এই যেগুলো ক্যাসেট লাগানো অবস্থায় খোলা যায়, তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সিক্স পালসের হাব। আর সরি, এটা একটু গ্রিজিং করা নাই, তো এটা গ্রিজিং একটু করে নিতে হবে, যার সাইকেলও গ্রিজিং করে নাই। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে rujixu pro six পালসের একটা হাব, এটা থ্রি তিন দাঁতের হয়। আর এটার ভিতরে অ্যাক্সেলটা দেখাই আপনাদেরকে, এই যে যেটা কাটার কি যেটার উপরে ঘুরবে। আর এটা হচ্ছে যে আপনাদের ফোর বেয়ারিং, ফোর বেয়ারিং একটা হাব, মানে হাসান্সের যে ফোর বেয়ারিং থাকে এইটা এটা same to same four bearing. তো এটা হচ্ছে রুজিক্সনের ডিজাইনটা দেখাও, এই যে যে পার্পল কালারের, আপনাদের নামটা দেখাই, এই যে rujixu pro hub. এই হচ্ছে যে আমাদের রুজিক্সনের যে সিক্স পালসের যে সেট আপটা থাকে সেটা, আর এটা তো ভিতরের অংশ। তো এবার আপনাদেরকে হাসান্সের সাথে এটা দেখাবো মিলিয়ে। সো গাইস দেখতেই পাচ্ছেন আমার এই হাতে হচ্ছে যেটা দেখাচ্ছে ক্যাসেটের সাথে লাগানো, এটা হচ্ছে রুজিক্সন প্রোর। আর আমার এই হাতে যেটা আছে এইটা হচ্ছে যে hassns pro seven, এই যে লেখা আছে hassns pro seven মানে আমার হাবস্টার। তো এই দুইটার ভিতরে দেখেন দুইটা কেমন। তো আমারটা হচ্ছে সিক্স পালসের, এই যে রুজিক্সনের যেটা দেখতে পাচ্ছেন রুজিক্সনের, আর এটা অনেকটা একরকমই দেখতে, কিন্তু সাউন্ডের দিক থেকে অনেক পার্থক্য আছে। যেহেতু এইটাতে সাউন্ড একটু কম আসে, রোলিংসটা মোটামুটি ভালো, বাট হাসান্সে রোলিং মোটামুটি থাকলেও সাউন্ডটা অনেক বেশি হয়, যেটা আপনাদের ভিডিওর একটা অংশ আমি সাউন্ডটা আপনাদের দেখাবো, তখন আপনারা কম্পেয়ারটা বুঝতে পারবেন। তো চলুন এবার আমরা রিমের সাথে যেটা আছে ওইটা দেখাই। এইটা হচ্ছে যে রুজিক্সন প্রোর যে ভিতরের অংশটা যেমনটা দেখে, দেখুন এগুলোর দাঁতগুলো কীরকমের। আর এদিকে আসুন, এখন হচ্ছে যে hassns pro seven, এই হচ্ছে hassns pro seven হাবের ভিতরের যে অংশগুলো থাকে। আর আমারটা একটু গ্রিজিং করা, যার জন্য এটা বেশি একটু ফ্রেশ লাগতেছে, যেহেতু এটা এখন মতো ইউজ হয় নাই। তো দেখতেই পাচ্ছেন এটা হাসান্স প্রোর সাথে, তো এই দুইটার সাথে যে কম্পেয়ার সেটা এখন আপনারা দেখে নিন। এই দুইটা অনেকটা দেখতে এখন এরকম ডিফারেন্ট, দুইটা দুই রকমের। তো চলুন গাইস এবার লাগে আপনাদের দুইটা সাউন্ড কম্পেয়ার করা যাক। এই হচ্ছে যে আমাদের রুজিক্সন হাব, আমরা এটা ফ্রেমের সাথে বসাই আর কি, আপনাদের সাউন্ড টেস্ট করছি না, কারণ আমারটা এখনো খোলা আছে, আমারটা এখনো সাইকেলের সাথে সেট করে নাই, তাই আপনাদের রোলিংটা দেখাতে হবে না, জাস্ট সাউন্ড প্লাস হালকা কেমন স্পিডটা কন্ট্রোলটা আসে সেটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো। তো আমার কাছে আছে এখন আছে যে রুজিক্সনের যে হাবটা বর্তমান যেটা আসছে নতুন ব্র্যান্ডেড এলিটসের, তো এটা এখন আপনাদের সাউন্ডটা আপনাদের শোনার চেষ্টা করব।
রুজিক্সেনের যে নতুন মডেলটা আসছে সিক্স পালসের হাব, যেটা অনেকে hassns এর সাথে কম্পেয়ার করেন, তো সেটা সাউন্ড সিস্টেমটা এখন শুনলেন। তো এখন হচ্ছে কি আমরা হাসানসে যাবো, হাসানসের সাউন্ড সিস্টেমটা এখন আপনাদের শোনানোর চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এই হচ্ছে যে আমার hassns pro seven rainbow six পালসের যে হাবটা আছে, তো সব থেকে নিউ যে মডেলটা, হাসানসের একটাই মডেল, এটাই সব থেকে বেশি চলে, বাংলাদেশের সব থেকে সাউন্ড ভালো হাব যেটা সবাই কম্পেয়ার করে। আমি এখানে আমার হাব বলে যে এটা ভালো হবে এমনটা আমি বলছি না, যেটার সাথে আপনাদের কম্পেয়ার করে দিচ্ছি, আপনার সাউন্ড টেস্টটা করবেন। এবং আমি এখানে মাইক্রোফোন ইউজ করতেছি যেন সাউন্ডের কোনো রকম তারতম্য না ঘটে। তো চলুন এবার আপনাদেরকে আমি এটার সাউন্ডটা শোনানো যাক। সো গাইস, এখন আমার এই পাশে আছে hassns pro seven এবং এই পাশে আছে Rujixu pro. তো এখন এই দুইটার ভিতরে একটা সাউন্ড কম্পেয়ার করবো একসাথে বাজিয়ে। তো দেখুন কোনটার কেমন সাউন্ড আসে। হুম এই হচ্ছে হাসানস এবং রুজিক্সেনের ভিতরে একটা কম্পেয়ার ভিডিও। আমি চেষ্টা করছি আপনাদেরকে কম্পেয়ার করার জন্য, কারণ গাইস গরমে দেখতে পাচ্ছেন ঘামিয়ে আমার অবস্থা একদম কাহিল হয়ে গেছে। তবুও আমি আর কি সর্বোচ্চ যে চেষ্টা করছি। সাউন্ড কেমন আসে আমি জানি না, আপনার মাইক্রোফোন দিয়ে আমি ট্রাই করেছি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে বিষয় হচ্ছে রুজিক্সেনের হাবটা আমার একটু সাউন্ডটা কম লেগেছে আর হাসানসটা একটু বেশি লেগেছে সাউন্ডটা আমার কাছে পার্সোনালি। আর যারা এখানে আমার অডিয়েন্সে যারা দেখছিল ব্যাকগ্রাউন্ডে তাদের কাছে আমি অপিনিয়ন নিচ্ছি, তারাও বলছে সেম কথাই। তো হাসানস হচ্ছে যে সাউন্ডের রাজা, এটা আমরা সবাই মানি, ঠিক আছে, বাট রুজিক্সেনও কম না, রুজিক্সেনও ভালো। তবে রোলিং এর জন্য যদি ভালো হয় তাহলে রুজিক্সেন বেটার হবে, বা সাউন্ডের জন্য হাসানস is the better. তো আমি মূলত সাউন্ডের জন্য নিয়েছি, যার জন্য হাসানস প্রোটা নিয়েছি। কিন্তু এখানে আমি হাসানসটা বড় করে দেখাচ্ছি যে আমার হাবস বা আমি হাসানস ব্যবহার করি এর জন্য না, কারণ দুটোর ক্ষেত্রেই অনেক পার্থক্য রয়েছে, যেহেতু দুটোই সিক্স পালসের হাব, অথচ সাউন্ডের অনেক পার্থক্য রয়েছে। তো তো গাইস এই হচ্ছে যে আজকে কম্পেয়ার ভিডিও। আপনাদের কাছে ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিও লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কোনটা কেমন লেগেছে এবং hassns pro seven বেশি সাউন্ড লেগেছে না রুজিক্সেনটা বেশি সাউন্ড লেগেছে, এটা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই হচ্ছে কি আজকে hassns pro এবং রুজিক্সেন প্রোর কম্পেয়ার ভিডিও। তো দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।